কৃষি কৌশল অনুষ্ঠানে আমাদের আজকের বিষয় মৌমাছি ও মানুষ।
উদ্ভিদবিদরা 3 লক্ষেরও বেশি উদ্ভিদ প্রজাতি শ্রেণীবদ্ধ করেছেন। পক্ষীবিদরা 10,000 প্রজাতির পাখি সম্পর্কে জানেন, আর প্রাণীবিদদের জানা আছে 6,000 প্রজাতির স্তন্যপায়ীর কথা। কিন্তু পতঙ্গবিদরা বিভিন্ন প্রজাতির 10 লক্ষেরও বেশি কীটপতঙ্গের নাম উল্লেখ করেছেন। এর মধ্যে অধিকাংশ কীটপতঙ্গই মানুষের ক্ষতি করে থাকে। বড়সড় পঙ্গপাল, মথের শুয়োপোকা, ছিটপোকা, অন্যান্য কীটপতঙ্গ এ সবই কৃষির জন্য মারাত্মক অনিষ্টকর। আবার অনেক কীটপতঙ্গ আছে যেগুলো সবই উপকারী। সবার সেরা হলো মৌমাছি এবং রেশম কীট। মৌমাছিরা যে মানুষের সত্যিকারের বন্ধু, তারা যে বৈষয়িক সম্পদ উৎপাদনে, বিশেষ করে ফসলের ফলন বৃদ্ধিতে আমাদের দারুণভাবে সাহায্য করে থাকে, তা সবারই জানা আছে।
আদিম মানুষের উদ্ভবের প্রায় 5 কোটি 60 লক্ষ বছর আগে পৃথিবীতে মৌমাছির আবির্ভাব হয় এবং সুস্বাদু ও পুষ্টিকর মধু অনুসন্ধানে আদিম মানুষ যে খুব তৎপর ছিল তার ইঙ্গিতও পাওয়া যায়। পরবর্তীতে মৌচাষের এই ধারাটি অব্যাহত রাখে রাশিয়া।
প্রাচীন রাশিয়ার অনেক গ্রাম ও ছোট ছোট অনেক পল্লীর সমস্ত অধিবাসীরাই বুনোমধু সংগ্রহের কাজে লিপ্ত থাকত। বর্তমান সময় পর্যন্ত সমগ্র রাশিয়ায় মৌবসতির সংখ্যা হবে আনুমানিক ১.৫ কোটি। বুনোমধু সংগ্রহ ও মৌচাষ থেকে মধু সংগ্রহ দুটোই পৃথিবীর মানুষের একটি আদিম পেশা। যুগ যুগ ধরে এই মধু গ্রামীণ অর্থনীতিতে গতি সঞ্চার করে আসছে। খুব সাম্প্রতিক সময়ে এসে এই হাওয়া পৃথিবীর দরিদ্র দেশগুলোতেও বইতে শুরু করেছে, কারণ এখনো এখানে নিহিত আছে অল্প শ্রম ও বিনিয়োগে
মৌ চাষ করতেছেন। মৌ চাষ কি জন্য করতেছেন আপনারা?
লাভের জন্য।
লাভের জন্য।
অধিক হারে লাভ।
কি লাভ?
গ্রামীণ দারিদ্র্য দূরীকরণে মৌচাষ বাংলাদেশের মানুষের জন্য একটি নতুন প্রকল্প।
মানে চাষ করলে মধু পাবো, এই করে লাভ করবো।
তো হয়েছে নাকি মধু এই পর্যন্ত?
সরকারি এবং
হয়েছে।
আপনার হয়েছে?
বেসরকারি উদ্যোগে এই কাজটি
হ্যাঁ, হয়েছে।
আপনার কয়টা কলোনির থেকে হয়েছে?
এখন দেশের অনেক জায়গাতেই শুরু হয়েছে।
আমার দুইটা কলোনি, আমি এবছর নতুন চাষি, 2 কেজির মতন মধু পাইছি।
হ্যাঁ, 2 কেজির মতো। আর কাশেম
আমি এবছর 55 কেজির মতো মধু চারটা থেকে।
কয়টা কলোনির থেকে? আর শাহজাহান যে অর্থ পাইছেন এইটা দিয়ে আপনারা আর কি করছেন?
কোথায় জমি টমি সার টার কিনছি। 4 বছর যাবত আমি মৌমাছি চাষ করতেছি। 4 বছর আমি মোটামুটি 22-20 হাজারের মতো মৌমাছির মধু বিক্রি করছি।
কোন খাবারটা? হ্যাঁ,
বিক্রি করে আমি অনেক উন্নত হয়েছি।
রেণুটা। তবে রেণুটা দিতে হবে, রেণুটা
প্রথম অবস্থায় এই মৌমাছি ধরে যাওয়া যখন আমি যাই তখন এই দেশে মৌমাছি কেউ ধরতো না।
খাবার দিলেই হবে না, তাই না?
তখন আমার বাবা আমাকে ভিন্ন করে মানে বিবর্তন করে দিছে।
রেণু দেওয়ার জন্য রেণুটার পরিবর্তে আমরা রেণু দিই না, রেণু যদি দিই তাইলে ওই যে মিষ্টি রসটা রেণুটা মিশিয়ে যেটা আমরা বি ব্যাগ বলি, সেইটা খাইলেই তারা সুস্থ থাকবে, ডিম বাচ্চা হবে।
এই মৌমাছি আমি পেশাবর্তী মনে করেন, এই মৌমাছির কামাই খেয়ে আমি বাঁচি এবং একে মৌমাছি আমার এই পারি মানুষের ভেতরে এটা একটু মজুরি টজুরি খাটি। তাছাড়া এই মৌমাছি কিন্তু আমার হইল খোরাক।
চাকটাকে আমাদের কি করতে হবে? কেটে ফেলতে হবে।
এই মৌমাছির কামাই দিয়ে আমি খাই, এই মৌমাছি আমার এটাই মনে করেন আমার পেশা।
আপনার
এটা না করলে কিন্তু আমি এতদিন মনে হয় যে রাস্তার ভিখারি হয়ে যেতাম আর কি।
বুটের এটা বোধহয় আরেকটা জিনিস আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে যে খাবার,
অসুবিধা একমাত্র মনে করেন বর্ষার সিজনে খাবার, দ্বিতীয়ত ওয়াক্সমত ধরে, তৃতীয়ত মনে করেন যে মৌমাছিতে রানী জন্ম হয় কিন্তু পুরুষ মাছি বর্ষার সিজনে জন্ম করা যায় না।
হ্যাঁ, এটা খায়, তবে এটার থেকে সয়াবিনটাই সবচেয়ে ভালো, কারণ এটা তো নতুন এই বছর শুরু হয়েছে, এর আগে ছিল না, এই বছর থেকেই শুরু হয়েছে।
যদি বর্ষার সিজনে পুরুষ মাছি জন্ম করা যেত তাহলে সবসময় কলোনি বিভাজন করা যেত।
আপনি এই দুটার মধ্যে করে যেটা ভালো হয় সেটাই আপনাকে খাবার দিতে হবে। আর ওয়াক্স মধুর কথা যেটা বলছেন সেটা হলো, যদি শক্তিশালী রাখা যায় তাহলে থেকে পারবে।
এটাই হলো। তখন মনে করেন একটা কলোনিতে আমরা দুইটা তিনটা কলোনি বানাইতে পারলে বর্ষার সিজনে, তখন আমরা সর্ষার সিজনে পুরো পূর্ণ মধু পাইতাম আমরা ফুলের সিজনে।
এইবার যে একটা খাবার ইলেকট্রিক অ্যাসিড গিয়েছে খাবারটা না, সেই খাবারটা কি ইলেকট্রিক অ্যাসিড
না একটা কলোনি যদি আমি তিনটা কলোনি বানাইতে পারি বর্ষার সিজনে, আমি মাছি কিন্তু অনেক রাখলাম, কিন্তু রানী মরে গেলে কলোনি ধ্বংস হয়ে গেলো।
এইটা খাওয়াইলে নতুন করে চাক
আর যদি আমি অন্য একটা কলোনি থেকে রানির চেষ্টা করে যাও জুটিয়ে মুটিয়ে আনলাম, পুরুষ জুটিয়ে আনি না মোটেই।
নতুন করে যদি চাক করাতে পারেন তাহলে বর্ষাকালে ডিম থাকবে বেশি, ডিম থাকলে কি হবে?
পুরুষ যদি আমি জুটিয়ে আনতাম তাহলে ও কলোনি আমার ঠিক থাকতো।
পিউপা হবে, লার্ভা যখন ডিম থাকবে প্রচুর এখানে আর ঢুকতে পারবে না, কলোনিটা থাকবে।
এখন বর্তমানে আমার 8টা কলোনি আছে, 8টা কলোনি যদি আমি ঠিক রাখতে পারতাম তাহলে মনে করেন যে আমি সর্ষের সিজন নিম্নতপক্ষে 8 থেকে 9 মণ মধু পাইতাম।
তরুণ মৌচাষী মৌচাষ করতে গিয়ে খড়ছাড়া হয়েছিলেন, এতে তার লাভই হয়েছে। 4 বছর যাবৎ মৌমাছির চাষ করে 22,000 টাকার মুনাফা করেছেন। গেল বছরই 8,000 টাকার মধু বিক্রি করেছেন মাত্র 500 টাকা খরচ করে।
মির্জাপুরের গাজেশ্বরী গ্রামের গণেশচন্দ্র অধিকারী একজন প্রান্তিক কৃষক। মৌচাষ করে সংসারে বাড়তি আয়ের পথ খুঁজে পেয়েছেন।
৮৬ সনে প্রশিক্ষণ দেই, মৌমাছি পালা শুরু করি। প্রথম বৎসরে বেশ কিছু পয়সা পাইছি, তারপরে বৎসরও পাইছি। ও সংসার দুইজন বাচ্চা কাচ্চা নিয়ে বেশ ভালোই চলে। তারপরে এই মধু বেচে একটা মেশিন কিনছি। এখন বর্তমান এই মৌমাছির উপরে নির্ভর। কিছু কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে মানে মৌ চাষ করি। আমি পরিকল্পনা নিচ্ছি যে এই মৌমাছিতে একটা বক্সে যে আয়, এখন বর্তমান ৮টা বক্স আমার, আমি আরও ৭টা বক্স করুম, ১৫টা বক্স, যাতে এই মৌমাছির টাকা দেয় আমি আরও ভালো হইতে পারি, এই চেষ্টা করব।
মৌসুমে একটা বক্স থেকে কত আয় থাকে?
সিজনে একটা বক্সে তানে আমি এবছর ৫২ কেজি মধু বের করছি,
কত করে কেজি?
১১০ টাকা কেজি।
গণেশ দা, এখন আপনি কি করলেন?
কন এখন দেখলাম খাদ্য আছে কিনা মৌমাছিতে,
আচ্ছা, এখন কি রানীতে কি ডিম টাম দিছে?
কিছু কিছু দিছে, খুব একটা দেয় না, বর্ষা খেলা দিন তো, এখন রানীতে কম ডিম দেয়, ফুলের পরিবেশ কম,
হুম। তো এত এত কম কেন চাক? এত এত চাক কম কে?
চাক কম, এটা খুব ভর্তি ছিল, এটাই তাহলে কিছু ভাগ করে নিছে,
আচ্ছা আচ্ছা, এখন কি রানী পুরোপুরি ডিম দিচ্ছে?
দিছে।
হ্যাঁ
ওই সেটিং ওই লেকটার খাবার দেওয়া নেই, কিছু কিছু দিছে, দিছে
দিছে। খাবারটা কখন দিচ্ছেন আপনি?
সকালে দিছি,
সকালে দিছে? আপনি কি, আপনাকে যে বলছিলাম যে কয়দিন আগে ঘন ঘন খাবার দেওয়ার জন্য,
দিছি তো, এই যে কলন এই চাকে মধু আছে,
না কই তো ডিম তো খুব কম, এ পাতলা পাতলা ডিম দিতেছে। আপনি তো কয়েকদিন আগেও আমি বললাম যে পর পর আপনি খাবার দিবেন, কিন্তু কই, এটা কি আজকেই খাবার দিচ্ছেন নাকি?
আজকে দিছি, পরশু দিনও দিছিলাম।
কলোনি যে এখানে রাখলেন, এখানে তো এর ছাদ কোথায়?
ছাদ এই যে
এখানে কি ছায়া পড়ে?
ছায়া পড়ে, সবসময় ছায়া থাকে।
আব্দুল জব্বার একজন দক্ষ মৌচাষ কর্মী।
সবসময় ছায়া পড়ে।
গাজেশ্বরী গ্রামের দরিদ্র লোকদের আর্থিক উন্নয়নের জন্য মৌচাষে উদ্বুদ্ধ করতে ইতিমধ্যেই সক্ষম হয়েছেন তিনি বিশেষভাবে।
মির্জাপুর উন্নয়ন এলাকায় আমি আসার পরের থেকে এইখানে যে চাষিরা কাজ করতেছে, তো ওই উন্নয়ন এলাকায় কাজ করতে গিয়া আমাদের যে বন্য কলোনি ধরতে গিয়া এই উন্নয়ন এলাকায় পাওয়া যায় না। সেখানে গাছে যে আগে থাকতো বন্য কলোনি পাওয়া যেত, এখন এই উন্নয়ন এলাকায় আপনার আগের পুরাতন গাছ নাই, মাছি থাকার সেই পরিবেশ নাই। এরপরে এই অবস্থাতে কোনো কলোনি আমরা উন্নয়ন এলাকায় খুঁজে না পাওয়াতে তা আমাদের এই উন্নয়ন এলাকায় মহিলাদেরকে চাষ করানোর জন্য যে মৌ কলোনি দেওয়ার জন্য কোনো ব্যবস্থা আমরা এখানে করতে পারছি না। বর্তমানে আমাদের প্রশিকায় মৌ চাষ নার্সারি মাধ্যমে দক্ষ চাষির মাধ্যমে এই উন্নয়ন এলাকায় আমরা এই মৌ কলোনি উৎপাদন করে যাতে আগামী দিনে আমরা আরও বেশি চাষ করতে পারি, সেটার জন্য আমাদের কিছু সরকারি সহযোগিতা ও আমাদের উন্নয়ন প্রশিকার মাধ্যমে যদি আরেকটু বেশি করে সহযোগিতা হয়, তাহলে আমরা এই উন্নয়ন এলাকায় প্রত্যেক বাড়িতে প্রত্যেক ফ্যামিলিতে এই মৌ চাষ করার মতো ব্যবস্থা করা যাইতে পারে।
ইনি জয়া রানী, বছর দুই হল মৌচাষের সাথে জড়িত হয়েছেন। গেল সরিষার মৌসুমে দুটি বাক্স থেকে মৌচাষে 30 কেজি মধু সংগ্রহ করেছেন। এই মধু তিনি সংগঠকদের কাছে 3000 টাকায় বিক্রি করেছিলেন। মধু ছিল তার বাড়তি আয়, মূল লাভ ছিল সরিষা ফসলে। এর আগে ওই একই পরিমাণ জমিতে সরিষা চাষ করে যে ফলন পেয়েছিলেন, গেলবার সেখান থেকে প্রায় দ্বিগুণ ফলন পেয়েছেন। এবং তখনই তিনি বুঝতে পারলেন মৌমাছি ফসলে পরাগায়ন ঘটিয়ে ফলন বাড়ায়।
এই গাজেশ্বরী গ্রামে গণেশচন্দ্র মণ্ডল এবং সখীচরণ মণ্ডল তারা 130 কেজি 126 কেজি মধু পেয়েছে। এবং আরও আনন্দের ব্যাপার যে তারা এই চাষ করে অধিক অর্থ উপার্জন করেছে এবং তারা একটা স্যালো মেশিন করেছে এবং তারা অধিক চাষবাস করে এখন নিজেদের মধ্যে বেশ একটা অর্থনৈতিক বড় রকমের একটা সুযোগ সুবিধা পেয়েছে, কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং আরও তারা সমাজে আগে মর্যাদা পেত না, এখন এই সংগঠনের ফলে প্রশিকা যে সহযোগিতা দিয়েছে, এই সহযোগিতার মধ্য দিয়ে আজকে আপনারা নিজের পায়ে দাঁড়াতে পেরেছেন। আরও আনন্দের খবর যে আপনারা বলেছেন যে প্রকৃতি থেকে এখন অ্যাভেলেবল মাছি ধরা যায় না, মৌ চাষ নার্সারি করতেছেন। এই নার্সারি আমাদের এই প্রশিকা মির্জাপুর উন্নয়ন এলাকা, যে এই এলাকায় যে আরও মহিলা গ্রুপ সদস্য রয়েছে, মহিলারা রয়েছে বেকার, তারা তাদেরকে এই বেশি পরিমাণে প্রশিকা থেকে ট্রেনিং পাবে, তাদেরকে দিয়ে এই এখান থেকে নার্সারি থেকে তাদেরকে কলোনি বিতরণ করা হবে। এর মধ্যে তাদের একটা বিরাট কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এটা আমাদের আজকে শ্রমেরই ফসল।
ধোবাতলি গ্রামের প্রমীলা রানীও মৌমাছির চাষ করে মধু সংগ্রহে এগিয়ে এসেছেন। এতে তিনি তার ভাগ্যেরও খানিকটা পরিবর্তন ঘটাতে পেরেছেন বলে জানালেন।
ভালো হয়েছে। তিনটা গাভী করছে, 1 বিঘা জমিন করছে, 5টা ছাগল আছে,
কি দিয়ে করছেন এগুলো?
মধু বিক্রি করে।
গাজীশিরি গ্রামের প্রান্তিক চাষি সখীচরণ মণ্ডল গত বছর 33 কেজি মধু সংগ্রহ করেছিলেন। 110 টাকায় প্রতি কেজি হিসেবে 7,000 টাকার মধু বিক্রি করেছিলেন। এই টাকা তার সম্পূর্ণ বাড়তি লাভ হয়েছে বলে আমাদের বললেন। মৌচাষে তার মজার কিছু অভিজ্ঞতার কথাও আমাদের জানালেন।
আমি 89 থেকে এই মৌ চাষ করতেছি। তবে এর আগে শুনতাম যে মৌ চাষ করা যায়, তবে তাতে প্রশিক্ষণ পেয়ে খুব প্রথম খুব ভয় লাগতো যে মৌমাছি বক্সের মধ্যে পালা যায়, এইটা কি করে পালবো, যেরকম হুল দেয় ও হুল দিলে তো মারা যাবো। কিন্তু প্রথম বছর আমি এক কলোনি ধরতে গেলাম তিনজন লোক নিয়ে, তিনজন সাথে গেলাম। ওই গাছের খুঁড়লের মধ্যে দেখি ওই কলোনি বসা। তখন আস্তে আস্তে ওই গাছটা খুঁড়লটা খুঁজলাম, ভয় লাগে, কিন্তু মাথায় জাল লাগিয়ে বা মুখোশ লাগিয়ে ওইটা যেভাবেই হোক ওই কুমগুনিকে বাইর করতে লাগলাম। যখন বাইর করলাম তারপরে একটু ধুমায় দিলাম, পরে দেখি যে রানীটা বাইরে হয়েছে। বাইরে আসছে পরে তখন ওই রানীটা ধুইয়া এক কুইন কেসের ভিতরে বইরা যখন বক্সের ভিতরে দিলাম, তখন সব মাছই মনে করেন যে 5 মিনিটের মধ্যে বক্সে ঢুকে গেল।
তখন ওইটা আইনা সরিষা তখন প্রচুর ফুটেছে, তখন ওই সরিষা ক্ষেতের মধ্যে নিয়ে বসাইলাম। বসাইলাম পরে ওই এক মানে 4-5 দিনের মধ্যে 7টা চাক তৈরি করে হালাইলো। তৈরি করার পরে তারপরে দিলাম সুপার ডর সিটারের চাক। তার এক সপ্তাহ পরে ওইটাই থেকে 1.5 কেজি মধু পাইলাম প্রথম। যখন প্রথম 1.5 কেজি মধু পাই তখন আমার উৎসাহ বাইরে গেল গা, যে আর হুল দিলে কি হবে, যে মধু খাইতে মিষ্টি লাগে আমরা খাইতে পারবো বা বেচতে পারবো, এই উদ্দেশ্য নিয়ে তখন আমি মৌমাছির উপরে একটু আগ্রহ মানে করলাম। তারপর বন দিয়ে ঘুরতাম বা খাওয়া খাদ্য খুব একটা করতাম না, সময় টাইম মতো আর কি। তখন ওই বনে যাইতাম, মানে পুলান টোলান অনেক, আমি তারপর ওই এক ধরনের বুঝছেন, ওই পুলান টোলানও মাঝে একটু মেজেক টেজেক দেখে এবার পারি, ওই পুলান টোলান মাঝে একটু ডাক দেয়, মেজেক টেজেক দেখায়, আর বলো ওই তোকে আমি শিখাইতে পারি, তবে তোরা এই যে গর্তের ভিতরে বা গাছের খুঁড়লের মধ্যে মৌমাছি থাকে এগুলা কি কেউ দেখছ হয়? তখন ওই পুলানে আমার খবর হয়েছে। তখন আমি যে ওই বনে থেকে ধরে আনছি, তাতে প্রথম বছর আমি 33 কেজি মধু পাই, তারপরের বছরও 60 কেজির উপরে পাইছিলাম। কিন্তু এই অবস্থায় আমি এই বছর 126 কেজি মধু পাইছি। তবে আরও বেশি পাইতাম, কিন্তু চুরে মাঝে মাঝে বাওয়াট মাওয়াট পুলানে এরকম মাঝে আমার কলোনি কুনিকে একটু মাঠের মধ্যে নিয়ে নষ্ট মষ্ট করে হালাইছে, নাইলে 150 কেজির উপরে পাইতাম। তাতে আমি আশা করি যে এই যে মৌ চাষ, এই মৌ চাষের মতো আয় কম খরচে এত আয় আমি দেখি নাই। তবে আমার সংসারই এখন, আগে খুব অভাব ছিল, কিন্তু এখন খুব ভালোভাবে চলতেছি। তবে প্রথম তো মনে করেন যে আমি ওই ঘোরাফেরা করতাম, আমার যে বাপ ছিল উনি খালি বলে কি এর ঘোরাফেরা করে, কিন্তু এখন যদি আমি কাজ কাম নাও করি কিন্তু সে কোনো সম মানে দুই কথা বলে না। আমি এই তো মনে করেন যে এই মৌ চাষের উপরেই এখন নির্ভর।
বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কর্মসংস্থান, বাড়তি রোজগার, প্রাকৃতিক ভারসাম্য বজায় গাছগাছালি লাগানোতে জনগণকে উদ্বুদ্ধকরণ এবং দেশের সার্বিক উন্নয়নে সহায়ক হিসেবে মৌচাষ কর্মসূচি অত্যন্ত প্রয়োজনীয়। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের আবহাওয়া ও গাছগাছালি অনুযায়ী প্রতিটি গ্রামেই মৌচাষ করা সম্ভব। মৌচাষ সম্প্রসারণের জন্য সরকারি, বেসরকারি সংস্থা বা প্রতিষ্ঠান ও ব্যক্তি পর্যায়ে সমন্বয়ের প্রয়োজন। সকলের সমন্বয়ের মাধ্যমে কৃষি নির্ভর বাংলাদেশের প্রতিটি গ্রামে কমপক্ষে 4-5 জনকে মৌচাষের অন্তর্ভুক্ত করতে পারলে একদিকে যেমন কিছু কর্মসংস্থান সহ আর্থিক সহায়তা পাবে, তেমনি পরাগায়নের মাধ্যমে পুষ্ট বীজ ও ফসলের ফলন বৃদ্ধি করেও জাতীয়ভাবে অবদান রাখতে পারবে। এছাড়া প্রাকৃতিক ভারসাম্য বজায়ে মৌচাষ এক অনন্য ভূমিকা পালন করতে পারে।